নমস্কার বন্ধুরা, Priti and Dipak vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম তোমাদের জন্য আরও একটি কুকিং ব্লগ নিয়ে। আজ তোমাদের বানিয়ে দেখাবো গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 700 গ্রাম লাল রঙের গাজর। গাজরগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। আর লাগছে কিশমিশ, কাজু বাদাম, এলাচের দানা। এলাচের দানাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি চিনি ও হাফ লিটার দুধ। দুধটাকে আমি আগে থেকে ফুটিয়ে নিয়েছি। আর কিছুটা পরিমাণে দুধ ছানা করে নিয়েছি। ছানাটা অপশনাল। প্রথমেই আমি একটি কড়া বসিয়ে নিলাম। কড়া গরম হলে ওতে 2 থেকে 3 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে কেটে রাখা গাজরগুলি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে গাজরটাকে। গাজরটা ভাজা হয়ে গেলে ঠিক এই রকম দেখতে হবে। এরপর আমি ফুটিয়ে রাখা দুধটা অর্ধেক দিয়ে দেব, কারণ এই দুধেই গাজরটা সেদ্ধ হবে। কিছুক্ষণ পর পুরো দুধটাই দিয়ে দেব। দুধ দিয়েও একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব গাজরটা সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট ফোটানোর পর দিয়ে দেব চিনি। চিনি তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। আরও 10 মিনিট পরে দিয়ে দেব ধুয়ে রাখা কিশমিশ ও কাজু। ভালো করে নেড়ে চেড়ে দুধটা শুকনো অবধি অপেক্ষা করব। নামানোর আগে আরও 1 চামচ ঘি ও এলাচের গুঁড়ো দিয়ে দেব।
বানিয়ে রাখা ছানাটাও দিয়ে দেবো এতে, দেখতে সুন্দর লাগবে। তৈরি হয়ে গেছে আমাদের গাজরের হালুয়া। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটা সুন্দর লেগেছে। অবশ্যই তোমরা এটা ট্রাই করো আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো আর লাইক করো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।